আর 26 সালে 250 সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার নবান্নে যাবে হাওয়াই চটি পরে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নমস্কার। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বিরুলিয়া বাজারে আজকে তৃণমূলের প্রতিবাদ সভায় মহাদেব বাগ বলেছেন মমতা ব্যানার্জি জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আমি মনে করি মহাদেব বাগ খুব একটা খারাপ কথা বলেননি, কারণ শুভেন্দু অধিকারীর নুন খেয়েছেন, গুণ গাইতে হবে, উনি স্টেজে বলে দিয়েছেন। কিন্তু নন্দীগ্রামের বেশিরভাগ নেতারা রাত্রিবেলা শুভেন্দু অধিকারীর গুণগান গেয়েই কিন্তু রাত্রিবেলা বিছানায় যায় ঘুমোতে। আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।
আজকে বিরুলিয়া গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা ছিল, যেখানে আপনি বক্তব্যের শেষেতে এমন কিছু মন্তব্য করছেন যা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। এই বিষয়ে কী বলবেন?
বিরুলিয়াতে সমিতির নির্বাচনকে কেন্দ্র করে বিজেপির বর্বরোচিত আচরণের জন্যে আজকের একটি প্রতিবাদ সভা সংগঠিত করা হয়েছিল বিরুলিয়া বাজারে। সেই সভাতে আমাদের জেলা সভাপতি সুজিত রায় মহোদয় ছিলেন, চেয়ারম্যান সাহেব ছিলেন এবং আমাদের নন্দীগ্রাম ব্লক টুর নেতা সভাপতি সুনীল বরণ জানা মহোদয় ছিলেন। আমিও বক্তার তালিকায় ছিলাম। বক্তব্য দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় 26 সালে হাওয়াই চটি পরে আবার নবান্নে যাবে এবং যুবনেতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যাড্রেস করি এবং মুখ ফসকে আমার শুভেন্দু অধিকারীর নাম বলে ফেলি। এটা আমি ক্ষমা প্রার্থী, এই ধরনের ভুল যাতে না হয় আমি সচেষ্ট হব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মহাদেব বাগ, জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।